এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এ দেশ গরীবে নেওয়াজের।
স্ট্রাটফোর্ডের ইজতেমায় আপনিও আসুন।
ইনশাআল্লাহ।
ইউকেতে মাদানী চ্যানেল দেখেন?
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আমরা প্রতিদিন দেখার চেষ্টা করি।
আরে বাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইয়া সাইয়্যিদি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় ভালো আছি।
ভালো আছেন তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হযরত, আপনাকে টিভিতে দেখেছি, আজ সাক্ষাৎ হয়ে গেল। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আহলে বাইত আতহারগণের তাবারুকাত এখানে রয়েছে।
আচ্ছা
এখানে যতগুলো তাবারুকাত দেখছেন এগুলো তুর্কি থেকে এসেছে।
আচ্ছা
এর সনদের দিকে যদি আমরা যাই, এই তাবারুকাতগুলো আব্বাসী খিলাফতের নিকট ছিল, অতঃপর শাহেনশাহ সালজুক সুলতান আরসালানের নিকট আসে, তারপর এই তাবারুকাত আসে উসমানী সুলতানের হাতে, সুলতান বায়েজিদের হাতে।
আচ্ছা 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 আচ্ছা, খিলাফতে ওসমানিয়া থেকে এসেছে।
জি জি, যখন আমির তমুরুত লং সুলতান বায়েজিদ ইলদিরিমকে পরাজিত করেন, তখন তিনি এই তাবারকাতগুলো অর্জন করেন।
আচ্ছা আচ্ছা,
তাবারকাত নিয়ে তিনি হিন্দুস্তানে চলে আসেন।
এখানে কি তাবারুকাত সবসময় জিয়ারত করানো হয় নাকি নির্দিষ্ট সময় আছে?
দেখুন, যারা রসুল পাকের বড় আশিক, তারা যখনই চান, তাদের যখনই ইচ্ছা, আমরা তাদেরকে জিয়ারত করার সুযোগ করে দিই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা সাধারণ ব্যক্তি রসুল পাকের এসব তাবারকাত জিয়ারত করতে আসেন, তাদেরকে জোহর এবং মাগরিবের পর জিয়ারত করানো হয়।
আচ্ছা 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 আচ্ছা
বাদশাহ শাহজাহান উত্তরাধিকারী সূত্রে এই তাবারকাত পেয়েছিলেন।
আচ্ছা
আমির তাইমুরের নাতি যিনি ছিলেন, তিনি হলেন বাবরের বাবা। এরপর বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, বাদশাহ শাহজাহান পর্যন্ত তাবারকাতগুলো ধনভাণ্ডারে রাখা হতো বরকত হাসিলের জন্য।
আচ্ছা
কিন্তু যখন বাদশাহ শাহজাহান ক্ষমতায় বসলেন, তিনি একটি সুন্দর জামে মসজিদ নির্মাণ করলেন। আর আপনি দেখবেন সামনে লালকেল্লা, আর জামে মসজিদকে একটি উঁচু পাহাড়ে নির্মাণ করা হয়েছে, যাতে বাদশাহ সিংহাসন এবং তাবারকাত একই লেভেলে না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বাহ, আচ্ছা, আরে বাহ, আদবের বিষয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বাদশার সিংহাসন নিচে আর তাবারকাত যেন উপরে থাকে। আদবের কথা। জামে মসজিদ নির্মাণের পেছনে উদ্দেশ্য একটাই ছিল, যাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তাবারকাত এখানে রাখা যায় আর মানুষ সারা দুনিয়া থেকে এসে বরকত হাসিল করতে পারে।
বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ
এখানে সারা দুনিয়া থেকে মানুষ জিয়ারত করতে আসে এবং বরকত অর্জন করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ বাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমরা দিল্লির জামে মসজিদে উপস্থিত আছি, আর এখানে আমরা তাবারুকাতের জিয়ারতের জন্য এসেছি। মনে রাখবেন, তাবারুকাতের অনেক গুরুত্ব রয়েছে, আর সাহাবায়ে কেরামগণেরও এই রীতি ছিল যে তারা তাবারুকাতকে অনেক বরকতময় মনে করতেন। হযরত উম্মে সালমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার অভ্যাস ছিল, তার নিকট একটি রূপার শিশিতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক ছিল। যখন কোনো অসুস্থ ব্যক্তি তার নিকট আসতেন, তখন ওই রূপার শিশি থেকে দাড়ি মোবারক বের করে পানিতে চুবিয়ে নিতেন, আর সেই পানি বরকত হয়ে যেত। অসুস্থদের তা দান করতেন, আর তার মাধ্যমে লোকেরা আরোগ্য লাভ করত।
আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মহান সাহাবী, কাতিবে ওহী ছিলেন। তার নিকট নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ মোবারক ছিল। মৃত্যুর সময় তিনি এই ওসিয়ত করেছিলেন যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ মোবারক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারকও তার নিকট ছিল। এগুলো আমার চোখের উপর এবং সিজদার জায়গার উপর রেখে দিও, আর আমাকে দয়ালু প্রতিপালকের নিকট সোপার্দ করিও। আমাদের বুজুর্গদের এই বিষয়গুলো আমাদের নিকট পৌঁছেছে। এর মাধ্যমে জানা গেল তাবারুকাত আল্লাহ ওয়ালাদের সম্পর্কযুক্ত বস্তু, তা খুবই বরকতময় হয়ে থাকে। হে আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, সারা দুনিয়াব্যাপী জিয়ারতকারীগণ তাবারুকাতের জিয়ারত করে। দুনিয়াব্যাপী তাবারুকাত রয়েছে, দুনিয়ার অনেকগুলো দেশে রয়েছে। আসুন আপনাদেরকে ইনশাআল্লাহ ওই তাবারুকাতগুলো জিয়ারত করাই।
350 বছর ধরে আমাদের বংশ এখানে খিদমত করে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। আল্লাহ আপনাকে নিরাপদে রাখুক, আল্লাহ আপনার চেষ্টাকে কবুল করুক, আপনার খিদমতকে কবুল করুক,
আলহামদুলিল্লাহ। আমিন।
আমিন আমিন।
মানুষকে মোবারক বস্তু জিয়ারত করিয়ে থাকেন।
দোয়া করবেন যেন আমরা মানুষদেরকে জিয়ারত করাতে পারি।
আমিন। আজ আপনি মানুষকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কযুক্ত বস্তু জিয়ারত করাচ্ছেন। দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে হাসরের দিন নবী পাকের জিয়ারত নসিব করুক, স্বপ্নে নবী পাকের জিয়ারত নসিব করুক।
আমিন। আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন।
শুক্রিয়া।
আপনারা এভাবে দাঁড়ান, আমি জিয়ারত করাচ্ছি।
জি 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 জি। আমার প্রিয় ইসলামী ভাইরা, কোরআনে মজিদ ফুরকানে হামিদের এটি একটি অংশ। আর বলা হয়ে থাকে মাওলা আলী করামাল্লাহু ওয়াজহাহুল করিমের পবিত্র হাতে কোরআনে পাকের এই অংশ লিপিবদ্ধ হয়েছে, তার হাতে লেখা হয়েছে। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস মনে পড়েছে যা সারমর্ম হচ্ছে, আমি ইলমের শহর আর আলী তার দরজা। সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। আপনারা দেখছেন হরিণের চামড়ার উপর লিখিত, আর একে খত্তে কুফি বলা হয়। সুবহানাল্লাহ।
এর মধ্যে জের জবর নেই।
জি জি, ওই জামানায় জের জবর ছাড়াই ছিল। মাশাআল্লাহ, কতই না অসাধারণ। এটি খত্তর খুফি, হযরত ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র হাতে লিখিত। বলা হচ্ছে এখানে অর্ধেক কোরআন আছে, আর এটিও খত্তে খুফি রীতি এবং হরিণের চামড়ায় লেখা হয়েছে। মাশাআল্লাহ।
এর বাকি অর্ধেক ইস্তাম্বুলের মিউজিয়ামে আছে।
বলছেন যে এই কোরআনের বাকি অর্ধেক ইস্তাম্বুলের টপ কপি মিউজিয়ামে সংরক্ষিত আছে। জি মাশাআল্লাহ।
اللهم صل على سيدنا ومولانا محمد عدد ما في علم الله صلاة دائمة بدوام
محمد وعلى آل سيدنا محمد اللهم صل على سيدنا
الصلاة والسلام عليه.
লক্ষ্য করেন, একটি শাখা মোবারক এখানে, আরেকটি শাখা মোবারক ওখানে বের হয়েছে।
জি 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 সুবহানাল্লাহ। ইমামে আহলে সুন্নাতের একটি আশার আছে।
हम सियाकारों पे या रब तपिशे महशर में, हम सियाकारों पे या रब तपिशे महशर में, साया अफगन हो तेरे प्यारे के प्यारे गेसु।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী
হুজুরের নালাইন পাকের জিয়ারত হবে।
কতই না অসাধারণ।
जो सर पे रखने को मिल जाए नाले पा के हुजूर, तो फिर कहें कि हाँ ताजदार हम भी हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটি কি নালাইনে পাক নাকি নালাইন শরীফের নকশা?
হুজুর
নালাইনে পাক,
এক্স্যাক্টলি, মাশাআল্লাহ।
ডান পায়ের এই দেখুন আঙ্গুল মুবারকের ছাপ।
আল্লাহ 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 আল্লাহ।
এর মধ্যে চন্দন কাঠের পেস্ট লাগানো হয়েছে, যা শেষবার বাহাদুর শাহ জাফর নিজ হাতে চন্দন লাগিয়েছিলেন।
এই হায় হায় হায়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের সৌভাগ্য চমকেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক নালাইন, জি হ্যাঁ, এটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নালাইনের নকশা নয়, জোতা মোবারকের নকশা নয়, বরং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল জোতা মোবারক। নিশ্চিতভাবে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র পা মোবারক এই নালাইনে রেখেছিলেন। আসুন সবাই মিলে ইমামে আহলে সুন্নতের ওই আশারটি পাঠ করি।
दिल करो ठंडा मेरा वो कफे पा चांद सा, दिल करो ठंडा मेरा वो कफे पा चांद सा, सीने पे रख दो जरा तुम पे करोड़ों दुरूद, आका सीने पे रख।
প্রিয় নবীর পায়ের ছাপ মোবারক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এটি আমার নবীর ওই মুজিজা যে পাথর মোম হয়ে যেত। আমার নবী যখন পাথরের উপর পা মুবারক রাখতেন, পাথরও নিজের মাঝে ওই নকশা সংরক্ষণ করে নিত। নিজের চোখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মুজিজা দেখে নিন।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের।
এটি মাদানী পাঞ্জসূরা ইংরেজি ভাষায় খুবই অসাধারণ কিতাব। বাতিনি রোগ সম্পর্কে অবশ্যই পড়বেন। আল্লাহ আপনাকে নিরাপদ রাখুক।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি।
বিটরুটের হালুয়া, বিটরুটের হালুয়া, বাহ বাহ।
বিটরুটের হালুয়া।
মাশাআল্লাহ। আমার প্রিয় ইসলামী ভাইরা, বিটরুটের হালুয়া আজ খাওয়া হলো। বিটরুট তো খেয়েছিলাম, সেখানে তো খেয়েছিলাম। আমরা উপস্থিত রয়েছে দিল্লির মাকতাবাতুল মদিনাতে। আর মাশাআল্লাহ অনেক শুনেছিলাম যে দিল্লিতে আমাদের বড় মাকতাব রয়েছে, হোলসেলে পুরো ইন্ডিয়াতে এখান থেকে কিতাব সাপ্লাই হয়। ইংরেজিতে এখান থেকে রিসালা এবং কিতাব ছাপা হয়, বড় কিতাব মাশাআল্লাহ। দিল্লিতে এগুলো ছাপানো হয়, আর এগুলো বাহির থেকে ছেপে আসেনি। আমাদের এখানে দিল্লিতেই আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের কিতাব ছাপছে, ফাইজানে সুন্নাত, ব্লেসিং অফ রমাদান, এই সকল বড় বড় কিতাব মাশাআল্লাহ।
ফাইজানে সুন্নত,
আপনারা দেখুন, সিরাতুল জিনানও কি এখানে ছাপা হয়েছে?
জি জি, সিরাতুল জিনান, জাদ্দুল মুমতার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আপনারা দেখুন, ভাই ক্যামেরার মাধ্যমে একটু দেখান, মাদানী চ্যানেলের দর্শকদের একটু দেখান। এই সমস্ত কিতাব আলহামদুলিল্লাহ এখানে দিল্লিতে ছাপছে, অতঃপর এখান থেকেই ইন্ডিয়ার অনেক বড় বড় শহরে সাপ্লাই হয়। এটি হচ্ছে দাওয়াতে ইসলামী, যারা দুনিয়াব্যাপী মাসলাকে রেজার প্রচার করছে, দিন ইসলামের খিদমত করে যাচ্ছে। আচ্ছা, হিন্দি ভাষায় কিতাব এখানে আছে?
দারুল মদিনার কিতাবও ছাপানো হয়।
আরে বাহ, মাশাআল্লাহ, দারুল মদিনার কিতাব আছে। এগুলো আমাদের মাকতাবাতুল মদিনা দিল্লি থেকে প্রকাশ হচ্ছে। আল্লাহ পাক এই সকল ইসলামী ভাইদের চেষ্টাকে কবুল করুক এবং বরকত দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা যারা ইন্ডিয়া আছেন, কিতাব অর্ডার করতে চান, যোগাযোগ করতে চান, স্ক্রিনে আপনারা নাম্বার এবং মেইল অ্যাড্রেস দেখে নিন। এই সকল নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের অর্ডার দিতে পারেন এবং আপনার নিকটবর্তী মাকতাবাতুল মদিনার তথ্য জেনে নিতে পারেন।
ইন্ডিয়ার আশিকান রসুলের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনিও এই মাকতাবাতুল মদিনা থেকে কিছু ক্রয় করতে চান, এই ইমেল অ্যাড্রেস maktabadelhi@dawatislami.net অথবা ফোন নাম্বার +911123284560 অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার +919136928895 নাম্বারে যোগাযোগ করুন।
আল্লাহ তাআলা দাওয়াত ইসলামের মাকতাবকে দুনিয়ার যেখানে আছে উন্নতি দান করুক। আপনি এ সকল কিতাব ক্রয় করুন। আমির আহলে সুন্নাত আল মদিনাতুল ইলমিয়াত ওলামায়ে কেরাম যে সকল কিতাব লিখেছেন তা আমাদের জন্য লিখেছেন। এত অসাধারণ চমৎকার কিতাব পড়ে তো দেখুন, যখন জানতে পারবেন যে কত তথ্য উপাত্ত এবং শিক্ষণীয় বিষয় আমাদের জন্য এতে রয়েছে। আসুন আমরা সবাই মিলে দোয়া করি। মাশাআল্লাহ, এটি মাদানী পাঞ্জে সূরা।
মাদানী পাঞ্জে সূরা, শানে খাতুনে জান্নাত।
আরে বাহ, এই দেখুন আমার প্রিয় ইসলামী ভাইরা, হিন্দি ভাষায় মাদানী পাঞ্জে সূরা এবং শানে খাতুনে জান্নাত। যারা হিন্দি জানেন, উর্দু পড়তে পারেন না, তাদের জন্য কিতাব রয়েছে। তাড়াতাড়ি করুন, এই সকল নাম্বারে যোগাযোগ করুন অথবা ইমেইলে যোগাযোগ করুন। মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। মালিকে করিম, এই মাকতাবায় আমরা উপস্থিত হয়েছি, উপস্থিতিকে কবুল করো। হে আল্লাহ, এই মাকতাবকে আরো উন্নতি দান করো। শুধুমাত্র এই মাকতাবকেই নয়, বরং দাওয়াত ইসলামের যত মাকতাবা রয়েছে সবগুলোর উন্নতি দান করো। আমাদের ইসলামী ভাইদের চেষ্টাকে কবুল করো। আমাদেরকে মন লাগিয়ে আমির আহলে সুন্নাতের মাকতাবাতুল মদিনার যে কিতাব আছে তা পড়ার, তা বন্টন করার তৌফিক দান করো। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক অনেক শুকরিয়া।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এ দেশ গরীবে নেওয়াজের।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ বাদায়ুন শরীফের দিকে এবং সেই রাস্তা ধরে বাদায়ুন মারহেরা শরীফ হয়ে আমরা আগ্রা যাব এবং সেখান থেকে আমরা বাবা তাজউদ্দিন এর শহর তাজপুরের জন্য রওনা হব ইনশাআল্লাহ। প্রতিমধ্যে মাজার সমূহে উপস্থিত হব, চেষ্টা করব আপনাদের জন্য ওই মাজার সমূহ রেকর্ডিং করতে, ওই জায়গাগুলো আপনাদের দেখাতে। আমাদের অনুষ্ঠান খাজা গরীবে নেওয়াজের এই পুণ্যভূমিতে চলছে। আমরা যেখানেই দাঁড়াচ্ছি সেখানে এত ইসলামী ভাই এসে যাচ্ছে যে সেখান থেকে আমাদের বের হওয়াটা একটু সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। যাই হোক, এটি তাদের ভালোবাসা, দাওয়াত ইসলামের প্রতি ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের দাওয়াত ইসলামীকে সারা দুনিয়ায় উন্নতি দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সম্ভবত সবারই সাথে দেখা হয়েছে।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের শাহে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ তাজপুর যাচ্ছি। প্রতিমধ্যে মেইন রোডের পাশে বাদায়ুন শরীফের শহর অবস্থিত। ইশারের নামাজের সময় হয়ে গেছে। যেহেতু রোডের পাশে মাজার শরীফ অবস্থিত, বাদায়ুন শরীফে আমরা উপস্থিত আছি। হযরত সাইয়্যিদুনা আব্দুল কাদের বাদায়ুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি খুবই প্রসিদ্ধ বুজুর্গ, এটি তার শহর। এছাড়া এখানে আরও কিছু মাজার আছে, তাই আমরা ভাবলাম জিয়ারত করে নিই। আসুন আপনাদেরকে সে সকল মাজারগুলো দেখাই এবং সেগুলোর বরকত অর্জন করি। মাশাআল্লাহ, এখানে বাদায়ুনেও মাদানী চ্যানেল দেখেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? ভালো আছেন? আসসালামু আলাইকুম।
এ দেশ গরীবে নেওয়াজ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
নওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে।
আমার ধারণা ছিল যে বাদায়ুনে মাদানী চ্যানেলের এত দর্শক, দাওয়াত ইসলামীর এত মহাব্বতকারী আছেন, অথচ আমরা এখানে কোনো অ্যালাউন্স করে আসিনি। আমরা রাস্তার মধ্যেই থেমেছি। দুনিয়ার যেখানে আমরা যাই এটা দেখেছি যে দাওয়াত ইসলামীকে মহাব্বতকারী মাদানী চ্যানেলের দর্শকদের সাথে আমাদের দেখা হয়ে যায়।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ বাবা তাজউদ্দিনের, এ দেশ গরীবে নওয়াজের।
ইয়া আরহামার রাহিমিন, মালিক করিম এই দরবারে আমাদের সকলের উপস্থিতি কবুল করো। হে আল্লাহ, কোরআনুল করিমের যা কিছু তিলাওয়াত করেছে এবং জীবনের যত সামান্য যে আমল আছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে হাদিয়াতান তোহফাতান পেশ করছি, কবুল করো। হে আল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় সকল আম্বিয়া কেরাম, সাহাবে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আউলিয়া কামিলিন, বিশেষ করে সাহিবে মাজারকে পেশ করছি, কবুল করো। আমাদের গুনাহকে ক্ষমা করো, আমাদের শারীরিক আত্মিক রোগসমূহ দূর করো, দুনিয়া ও আখিরাতের বরকতসমূহ দান করো। হে আল্লাহ, আমাদেরকে ইমানের উপর, দাওয়াত ইসলামের উপর ইস্তেকামত দান করো। হে আল্লাহ, এখানে যত জিয়ারতকারী এসেছে মনের মধ্যে যে যে আকাঙ্ক্ষা রয়েছে তোমার দয়ায় তা পূরণ করে দাও।
আল্লাহুম্মা রাব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ইয়া ফাত্তাহু ওয়া বিকা নাস্তাঈন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এক মহান দরগাহ, আরও একটি নামকরা মাজার মোবারক আছে যা বাদায়ুনে অনেক বেশি প্রসিদ্ধ, হযরত বড় সরকার। এবং ওনার এক ছোট ভাই আছে যাকে ছোট সরকার বলা হয়। বড় সরকারের নাম হযরত খাজা হাসান শেখ সাহি রহমতুল্লাহ আলাইহি। আর এই মাজারের সাথেই ওনার মেজ ভাই, তার মাজারও এখানে উপস্থিত রয়েছে। আর ছোট সরকারের মাজার এখান থেকে কিছুটা দূরে। মনে রাখবেন, আমাদের নিকট বাদায়ুন এই জন্য বেশি পরিচিত যে সৈয়দুনা আব্দুল কাদের বাদায়ুনী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এই শহরের। আর তার সম্পর্কে এসেছে আলা হযরতকে সর্বপ্রথম মুজাদ্দিদ ঘোষণাকারী ছিলেন হযরত সৈয়দুনা শেখ আব্দুল কাদের বাদায়ুনী রহমতুল্লাহ আলাইহি। আরও একটি বিষয় বলছি, ইমামে আহলে সুন্নাত সর্বপ্রথম হযরত সৈয়দুনা আব্দুল কাদের বাদায়ুনী রহমতুল্লাহ তাআলা আলাইহির হাতে বায়াত হতে চেয়েছিলেন, কিন্তু তিনি আলা হযরতকে মারহেরা শরীফে নিয়ে গিয়েছিলেন এবং ওই সিলসিলার সাথে সংযুক্ত করেছেন। অনেক মোবারক শহর, অসংখ্য মাজার শরীফ এখানে রয়েছে। আমাদের অনুষ্ঠান চলমান রয়েছে, মাজার সমূহ জিয়ারত করতে থাকুন ইনশাআল্লাহ। এখানকার লোকদের কাছ থেকে হযরতের জীবনী জানতে চেষ্টা করব। মনে রাখবেন, প্রায় 632 হিজরি সনে বরে সরকারের ইন্তেকাল হয়েছে, অর্থাৎ যদি হিসেব করা হয় তাহলে দেখা যাবে 800 বছর পূর্বের বুজুর্গ। আর জীবনীও অনেক দুর্লভ হবে, তবুও কিছু তথ্য জানতে চেষ্টা করব। যদি কিছু জানতে পারি তাহলে আপনাদেরকেও বলবো। আল্লাহ করিম আউলিয়া কেরামের বরকত দান করুক, তাদের মাজারে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করুক। দোয়া করছি রাব্বে করিম আমাদেরকে এই সকল মাজারাতের বরকত দান করুক, আর আমাদের মাদানী চ্যানেলের দর্শকদেরও এর বরকত নসিব করুক, তারাও যেন এখানে বারবার আসতে পারে, আমরা যেন আসতে পারি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নওয়াজের, খাজা গরীবে নওয়াজের।
দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মোবারক জায়গায় আমরা আছি। হযরতের ব্যাপারে কিছুটা জানার চেষ্টা করেছি, জেনে খুশি লাগলো যে খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি খাজা খাজেগান খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি জামানার বুজুর্গ তিনি। এখানে শুধু তারই নয়, বরং তার মেজ ভাই খাজা ওসমান, তার মাজারও এখানে উপস্থিত, তাদের মা বাবার মাজারও এখানে উপস্থিত এবং তার ভাগিনার মাজারও এখানে অবস্থিত, বোনের মাজারও এখানে অবস্থিত। মাশাআল্লাহ, আউলিয়া কিরামের একটি দল এখানে রয়েছে। বলা হচ্ছে হযরতের দরবারে মানুষ দূর দূর থেকে বিভিন্ন মানুষ দোয়ার জন্য এখানে আসেন, পেরেশানি নিয়ে এখানে আসেন এবং এখানে এসে দোয়া করেন। মনে রাখবেন, আউলিয়া কিরামের দরবারে গিয়ে যা কিছু আমরা পাই তা মূলত আল্লাহ তাআলারই দান, কিন্তু রবের পক্ষ থেকে আউলিয়া কিরামগণ এই বরকত পেয়েছেন যে আল্লাহর দান ক্রমে তারা আমাদের সাহায্য করে থাকেন। মূলত আল্লাহর কাছে চাওয়া হয়, আউলিয়া কিরামের বারগাহে যা প্রার্থনা করা হয় তা রবের পক্ষ থেকে ওনারা দান করে থাকেন। যাই হোক, আজও আল্লাহ তাআলার নিকট দোয়া করছি, যারা এই পেরেশানিতে আছেন, যারা এখানে আছেন, মাদানী চ্যানেলের যে সকল দর্শকবৃন্দ এখানে আছেন, যে যেই পেরেশানি নিয়ে আছেন, রব্বে করিম এই স্থানের উসিলায় সবার পেরেশানিকে দূর করুক আর আমাদেরকে দুনিয়া ও আখিরাতের পেরেশানি থেকে নিরাপদ রাখুক, নিয়ামত ধ্বংস হওয়া থেকে রক্ষা করুক। একটি শেষ কথা বলছি, হযরত ছিলেন ইয়েমেনবাসী আর ওনার মাজার বাদায়ুনে। ইয়েমেন এখান থেকে হাজার মাইল দূরে অবস্থিত। অনেকগুলো অনুষ্ঠানে অনেক মাজারে গিয়ে আমরা এটা বলার চেষ্টা করেছি, আউলিয়া কিরাম দ্বীনের প্রসারের জন্য নিজের ঘর ছেড়েছেন, নিজের দেশ ছেড়েছেন, পুনরায় ঘরে ফিরতে পারেননি, পুনরায় দেশে ফিরতে পারেননি, বরং অন্য কোথাও তাদের মাজার হয়েছে। আমাদের সকলের জন্য এতে শিক্ষা রয়েছে, আমাদেরকেও দ্বীনের খিদমতের জন্য, সুন্নতের খিদমতের জন্য সফর করা উচিত। আল্লাহ করিম আমাদেরকে খোদার রাস্তায় সফর করার তৌফিক দান করুক আর আউলিয়া কিরামের তরিকার উপর আমল করার তৌফিক দান করুক। আউলিয়া কিরামের তরিকার উপর আমল করার জন্য দাওয়াতে ইসলামী আমাদেরকে সহজ পদ্ধতি দিয়েছে। দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশে সম্পৃক্ত হয়ে মাদানী কাফেলায় সফর করুন আর আউলিয়া কিরামের সুন্নতকে জিন্দা করুন। রব্বে করিম এখানে আমাদের সকলের হাজিরি কবুল করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। সুবহানাল্লাহ। আরও একটি বিজয় জানতে পারলাম যে বাদায়ুনকে হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি মদিনাতুল আউলিয়া লিখেছেন এবং নিজে এখানে খালি পায়ে এসে হাজিরি দিয়েছেন। তাই আল্লাহর নেক বান্দারা কোথায় কোথায় আছেন এবং তাদের কি মর্যাদা, এটি আল্লাহ তাআলাই ভালো জানেন। কবি লিখেন, আল্লাহ আল্লাহ কিয়ে জানে সে আল্লাহ না মিলে, আল্লাহ আল্লাহ কিয়ে জানে সে আল্লাহ না মিলে, আল্লাহ ওয়ালে হে জো আল্লাহ সে মিলা দেতে হে। আল্লাহ করিম আমাদের হাজিরিকে কবুল করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শর্ট ভিজিট ছিল, সামান্য সুযোগ ছিল, আমাদের হাজিরি ছিল বাদায়ুন শরীফে। খুবই আশ্চর্য যে বাদায়ুনেও আমাদের এত মহাব্বতকারী আছেন, মাদানী চ্যানেলের দর্শক আছেন, অথচ আমরা কাউকেই বলিনি, কিন্তু মাশাআল্লাহ লোকেরা যেভাবে সাক্ষাৎ করেছে এর মাধ্যমে বোঝা যায় এখানে মাদানী চ্যানেলের কতটা গ্রহণযোগ্যতা দেখা যায়, আগ্রহ ভরে দেখা হয়। হযরত শেখ আব্দুল কাদের বাদায়ুনি রহমতুল্লাহ আলাইহি এর নাম তো শুনেছিলাম, জীবনে আমি কখনো ভাবিনি যে বাদায়ুন আসব, কিন্তু নসিবে ছিল যে বেরেলি শরীফ থেকে যখন আমরা তাজপুর যাব তখন রাস্তায় বাদায়ুনও আসবে, মারহেরা শরীফও আসবে। তাই এভাবে বলতে পারেন যে মুখে পানি চলে এসেছে, যেহেতু এ সকল বুজুর্গদের দরবারেও উপস্থিত হতে পারবো। এখন মারহেরা শরীফ যাচ্ছি, আর মারহেরা শরীফ ওই মোবারক দরবার যেটা আমাদের আলা হযরতের পীরখানা। সুবহানাল্লাহ। আমরা সারা জীবন যে আলা হযরতের গুণ গাইছি, সে আলা হযরত যে মুর্শিদের গুণগান করতেন, মোহাব্বত করতেন আর সত্য বলতেন। সত্য বলতে পীরের প্রতি কেমন মহব্বত হওয়া উচিত তাও ইমাম আহলে সুন্নাত আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আলা হযরতের ওই মোবারক কবিতা যাকে শাজারাহ মোবারক বলা হয়, দো জাহা মে হাদিমে আলে রসুলুল্লাহ কর হযরতে আলে রসুলে মুক্তাদা কে ওয়াসতে। এখন ওই মাজারে যাব যেখানে আলে রসুল সহ আরও অসংখ্য বুজুর্গদের মাজার আছে। আমাদের সাথে থাকুন, ওই সকল মাজারে আমাদেরও হাজিরি হবে এবং ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য কিছু দৃশ্য রেকর্ড করতে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।